কখনো কখনো আমরা কাঁদি, আমরা ভাবি আমার উপরেই এত কষ্ট কেন? কিন্তু শোনো ভাই, আল্লাহ বলেন, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কোনো দায়িত্ব দেন না। সূরা বাকারা 2:286। তোমার কষ্টটা তুমি সহ্য করতে পারবে বলেই আল্লাহ তা দিয়েছেন। তুমি একা না, আল্লাহ তোমার সাথে আছেন। প্রতিটি অশ্রু তিনি দেখেছেন, দেখছেন, প্রতিটি কষ্ট তিনি জানেন। তাই হতাশ হইও না, থেমে যেও না, তুমি লড়াই করো, আল্লাহ তোমার পথ খুলে দেবেন ঠিক সময় মতো ইনশাআল্লাহ। তিনি প্রতিটি ধৈর্যশীলকে ভালোবাসেন, তোমাকেও।